আমি ক্যাশ অন ডেলিভারি দিও না, যারা দেয় তার কাছে ফোন দিয়ে নেবেন। কিছু কিছু লোক দেশে ভাই এর আরেকজনের ভিডিও আরেকজনের দিতেছে, তারা এখন দিচ্ছে না ভাই। কিন্তু আমার এখন সমস্যা হচ্ছে ভাই, আমার খালি ফোন দিয়ে ভাই cash on delivery, cash on. আমরা ভাই চিটারি বাটপারি করতে পারবো না, বায়নালি যে পরে ভাই গরু দিতে পারলাম না, আমার পার্টনার রাজি হচ্ছে না, আপনি টাকা দিলে যান, এসব কথা বলতেও পারবো না, দিতেও পারবো না।
আচ্ছা,
আর একটা অফার আছে, 8টা গরু যদি যে কোনো ভাই নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন তো নাকি শুধু মুখে বলতেছেন?
জি হ্যাঁ, 100% গাড়ি ভাড়া 100% ফ্রি।
আর প্রতিটা গরুই একদম মাংস লেগে ভরপুর আছে গরুগুলো।
হ্যাঁ, প্রতিটা গরুর মাংস লাগে ভরপুর আছে, প্রতিটা গরু সিঙ্গেল সিঙ্গেলের দাম বলে দেওয়া আছে।
আচ্ছা, মানে একটা দুইটা যারা নিতে চায় তারাও নিতে পারবে আজকের গরু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে ভাই।
আপনাদের ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা, খামার দেখলাম মোটামুটি মিডিয়াম রেঞ্জের এবার গরু নিয়ে আসছেন।
জি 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 জি।
আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু জাফর, জাফর ভাই। আমার খামারের পরিচয় পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ, Hasan agro farm.
Hasan agro farm. আচ্ছা, আজকে কি বাজেটে কেমন ধরনের গরু দেখাবেন?
আজকে 8টা দিয়ে একটা লট করছি, 1,35,000 টাকা পার পিস। আর গাড়ির ভাড়া 8টা গরু একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশ যে কোনো প্রান্তে নিয়ে যাবে, গাড়ি ভাড়া আমার।
আচ্ছা, মানে 8টা গরু যদি একসাথে নেয় গাড়ি ভাড়াটা ফ্রি করে দিবেন।
একসাথে না, হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, আর প্রতিটা গরুই একদম মাংস লেগে ভরপুর আছে গরুগুলো।
হ্যাঁ, প্রতিটা গরুর মাংস লাগে ভরপুর আছে, প্রতিটা গরু সিঙ্গেল সিঙ্গেলের দাম বলে দেওয়া আছে।
আচ্ছা, মানে একটা দুইটা যারা নিতে চায় তারাও নিতে পারবে আজকের গরু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। আজকের তারিখটা 19শে মে 2025 সাল।
জি। আর দর্শকের একটাই কথা ভাই, যারা ক্যাশ অন ডেলিভারির জন্য নিতে চান তারা ফোন দিয়েন না, অত ফোন ধরা যায় না।
আচ্ছা, মানে আমাদের চ্যানেলে ক্যাশ অন ডেলিভারির কোনো গরু বিক্রি হয় না।
না না ভাই, আমি ক্যাশ অন ডেলিভারি দিও না, যারা দেয় তার কাছে ফোন দিয়ে নেবেন। কিছু কিছু লোক দেশে ভাই এর আরেকজনের ভিডিও আরেকজনের দিতেছে, তারা এখন দিচ্ছে না ভাই। কিন্তু আমার এখন সমস্যা হচ্ছে ভাই, আমার খালি ফোন দিয়ে ভাই cash on delivery, cash on. আমরা ভাই চিটারি বাটপারি করতে পারবো না, বায়নালি যে পরে ভাই গরু দিতে পারলাম না, আমার পার্টনার রাজি হচ্ছে না, আপনি টাকা দিলে যান, এসব কথা বলতেও পারবো না, দিতেও পারবো না।
আচ্ছা, অনলাইনে গরু কেনারই দরকার নেই, আপনি শুধু ভিডিও দেখেন, এসে দেখে নেন।
হ্যাঁ, আপনি ভিডিও দেখিয়ে টাকা লাগবে না, পয়সা লাগবে না, আপনি আসেন, আসি দেখি পছন্দ হলে আপনি টাকা লাগা দেন, নিয়ে গরুর সাথে করে নিয়ে চলে যান।
হ্যাঁ, এখানে এসে দেখে শুনে নিয়ে যান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা ভিডিওতে দেখেছি 5 মনে গরু 8 মন দেখা যেতেই পারে।
হ্যাঁ, আপনি আসি দেখিলেন।
হ্যাঁ, সেটাই তো। আজকে 8 পিস গরু দেখাবেন।
জি
আচ্ছা, তো চলেন কথা না বলে গরু এক এক করে দেখাই।
চলেন।
জাফর ভাই আজকে 8 পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই মোটা সোটা হেলদি বডির একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা খাঁটি দেশাল গরু ভাই।
খাঁটি দেশাল, একদম
জি, দেখেন গরুটা পাততেনে আগা পর্যন্ত চারদিকে একটা স্কোয়ার, মোটা কি মোটা আর কি দেশাল গরু, দেন কুঁচটা কত কিন্তু আর মাজাটা কি সেট।
একদম ভালো লোড নিচে গরুটা।
হ্যাঁ, 100%।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত, কোরবানি উপযুক্ত, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই গরুর গায়ে।
জি, 1 ফুট খুদ হলি ভাই আমার।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
ওজন এটি 5.5 মণ।
5.5 মণ।
জি,
সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এই গরুটা 1,60,000 টাকা।
সিঙ্গেলে 60,000, 1 লাখ।
জি জি।
আচ্ছা, আর যদি 8টা একসাথে নেয় তাহলে কেমন দাম?
8টা একসাথে নিলে সব দাম বাদ 1,35,000 টাকা পার পিস।
1,35,000।
জি।
এখানে কি আলোচনার সুযোগ রাখছেন?
হ্যাঁ, আছে আলোচনার সুযোগ।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায় গরুগুলো ভালো আছে, এখানে এসে দেখে নিতে পারবে গরুগুলা।
হ্যাঁ, আর একটা অফার আছে, 8টা গরু যদি যে কোনো ভাই নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন তো নাকি শুধু মুখে বলতেছেন?
জি। হ্যাঁ, 100% গাড়ি ভাড়া 100% ফ্রি, মুখই বলা না। আপনি তো প্রতিবেদন হচ্ছে গাড়ি ভাড়া আমি ফ্রি না দিলে আপনি তেন বুঝে নেবেন।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় আপনারা এখানে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও খাঁটি দেশাল, সায়ালের হালকা একটু খরচ আছে। গরুটা দেখেন মাজা কুঁচ সব দিক পারফেক্ট একটা গরু।
আচ্ছা, দাঁতে দুইটা।
দাঁতে দুই কেন ভাই। জি।
আচ্ছা, একদম কোরবানির জন্য পারফেক্টলি রেডি হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি।
দাম রাখছেন 1 লাখ,
1,35,000, সিঙ্গেল নিলে এই গরুটা 1,25,000।
সিঙ্গেলে নিলে 1,25,000।
25।
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে বলেন।
এটাও একটা খাঁটি দেশাল গরু। এই দেখ গরুটা দেন 5 মণ লোড আছে।
আচ্ছা, প্রতিটা গরুতে একদম মাংস লাগে ভরাট,
হ্যাঁ, একটা গরু হালকা কোনো গরু নেই, সব গরু পিটা গরু, দেশাল গরু, মোটা গরু।
মানে ওজন আছে গরুতে।
হ্যাঁ, ওজনালা গরু, যেহেতু আর টাইম নেই।
সেটাই তো। এটা আজকে ভিডিওর 8টা লটে সিরিয়ালের 3 নাম্বারে গরু। সিঙ্গেলে নিলে কেমন দাম এটা?
এই গরুটার সিঙ্গেল নিলে 1.5 লাখ টাকা।
সিঙ্গেলে নিলে 1,50,000, লটে নিলে 1,35,000।
35।
এই দামে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ক্যাশ একবারে ফ্রি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একদম গোলগাল শেপের গরুটা।
এটাও একটা খাঁটি দেশাল, এটা গোলগাল মোটা বডি, এটাও একটা কুরবানি উপযুক্ত গরু, দাঁতে দুটে। আর এই গরু কোনো ডিস্টার্ব নেই, কাটা ফাটা কোনো কিছু নেই।
হ্যাঁ সেটাই, কেউ নিতে চাইলে আজকের গরুগুলো এখানে এসে দেখে নিতে পারবে। আর এই গরু কিনলে এই গরুর পেছনে আর এক্সট্রা বাড়তি কোনো খরচ নাই।
হ্যাঁ অবশ্যই। না,
আচ্ছা, পার পিস দাম 1,35,000, সিঙ্গেলে নিলে কেমন দাম এটা?
এ গরুটা সিঙ্গেল নিলে 1,25,000।
1,25,000। সিরিয়ালের 4 নাম্বার। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন সামনে পিছনে কালো মাঝখানে লাল, এটা সম্পর্কে বলেন।
এ গরুটাও একটা খাঁটি দেশাল, ছায়ালে হালকা খরচ আছে। দেন গরুটা মাজা লাবি কম্বল সব দিকে একটা পারফেক্ট গরু ভাই।
একদম মোটা তো হেলদি গরু,
উঁচি। হ্যাঁ, এ গরুটা ওজনই আছে ভাই 4 মণ প্লাস।
4 মণ লোড আছে।
জি।
আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এই গরুটা সিঙ্গেল নিলে 1,30,000 টাকা।
সিঙ্গেল নিলে 1,30,000।
30
আচ্ছা, লটে নিলে বড় ছোট মিলায় লট করা আছে, সেই হিসেবে আলোচনা করে নিতে পারবে 1,35,000।
মিলাই করে সব দাম বাদ 1,35,000। জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে 8টা লটে সিরিয়ালে 5 নাম্বার। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হোয়াইট কালারের মতোই গোলগাল গরুটা, এটা সম্পর্কে বলেন।
এটাও একটা খাঁটি দেশাল, দেখেন শিং মাজা সব দিকটা পারফেক্ট গরু। দেশাল গরু যা যা লাগবে এই গরু তার কোনো কিছু কমতি নেই ভাই।
আচ্ছা, মানে দেশালের মধ্যে সব আছে এর মধ্যে।
হ্যাঁ, সব আছে।
এটা লোড কতটুকু আছে?
এটা কত 4 মণ।
4 মণ লোড আছে।
জি।
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এটা 1,25,000। 25।
1,25,000 টাকা।
জি।
প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা দাম দর করে নিতে পারে, এটা
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর গাড়ি ভাড়া তো 8টা নিলি ফ্রি দেবো।
একসাথে ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ
সিরিয়ালের 6 নাম্বার ছিল, 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল রঙের গরু,
হ্যাঁ, এটাও একেবারে খাঁটি দেশাল ভাই, দেশাল।
খাঁটি দেশাল।
হ্যাঁ, এ গোটা দেন চুট, মাথার শিং, মাজা শেপ, মোট কথা চারদিকটা এটা পারফেক্ট গরু ভাই।
অল স্কোয়ার গরু।
হ্যাঁ, অল স্কোয়ার গরু।
আচ্ছা, এটা সিঙ্গেল কত দাম রাখবেন?
এটাও সিঙ্গেলে 1,20,000। 20,000, জি।
1,20,000 টাকা। যে ক্রেতা নিতে চায় প্রতিটা গরু সিঙ্গেলই যদি নিতে চায় আলোচনা দাম দর করে নিতে পারবে, আর লটে নিতে চাইলে লটে আলোচনা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ যেটা নিয়ে আসছেন 8 নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এই দেন 8 নাম্বার গরুটা যে কুরবানির যে রুপির গরু, ওর কোনোটা কমনি। দেন কুঁচটা দেখেন অলরেডি আধা হাতের বেশি।
আচ্ছা, একদম দেখার মতো হয়েছে গরুটা।
হ্যাঁ, দেখার মতন একটা কাজলা কালার, এই কুরবানি মডেলের এই কালারই ভালো ভাই।
হ্যাঁ,
গোটা উঁচি সারি সব দিক পারফেক্ট, মাজা শিং সব দিক এটা পারফেক্ট গরু ভাই।
যে কোনো মার্কেটে নিলে প্রথমে এই গরু বিক্রি হবে।
হ্যাঁ, কেউ যদি বলে যে এটা দেশাল না, তাহলে আমি 1 টাকাও দাম নেবো না।
এটার দাম কত রাখবেন?
এটার দাম লাগবে 1,45,000।
1,45,000। বিভিন্ন বাজেটের গরু আছে, বিভিন্ন ওজনের গরু আছে, সব দাম বাদ 1,35,000 করে পারবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই 1,35,000 টাকা পার পিস। আর যদি কোনো দর্শক ভাই 8টা গরু একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমার।
সারা বাংলাদেশে আপনার গাড়ি ভাড়ায় চলে যাবে, মানে ক্রেতার আর এক্সট্রা বাড়তি কোনো খরচ নাই।
হ্যাঁ আমার গাড়ি ভাড়া, হ্যাঁ কোনো খরচ নেই, খালি লিবি।
হ্যাঁ, শুধু এখানে আসবে, দেখবে, আসা যাওয়ার খরচ লাগবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, টোটাল 8 পিস গরু দেখাচ্ছেন, প্রতিটা গরু সিঙ্গেল বলা আছে, সিঙ্গেল সিঙ্গেলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
01766246161।
এই নাম্বারে যোগাযোগ করে গরুর ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ, এই নাম্বারে সব কিছু আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু যোগাযোগ করতে পারে।
আচ্ছা ঠিক আছে আবু জাফর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।